বন্ধুরা, ভারতীয় টেস্ট দলের নতুন ক্যাপ্টেন শুভমান গিলকে নিয়ে একটা নতুন বিতর্কের শুরু হয়েছে। না না, এটা ওই ক্যাপ্টেন্সি বিতর্ক নয়, বরং এটা নাম দেওয়া যেতে পারে কিস্সা এক ব্যাট কা। আসলে সম্প্রতি শুভমান গিলকে টেস্ট জার্সি পরে ফটোশ্যুট করতে দেখা গেছে, আর এখানে তিনি ব্যাট হাতে পোজ দিচ্ছিলেন। অল গুড, এখানে আবার কন্ট্রোভার্সি কোথায়, তাই তো? আসলে ওই কন্ট্রোভার্সি লুকিয়ে আছে ওই ব্যাটটির মধ্যে, যেখানে গিল প্রিন্স শব্দটি ইউজ করেছেন। আর এই দেখেই কিছু ফ্যান তো রীতিমতো খেপেও গেছে। আসলে ব্যাপারটা হলো, এই এমআরএফ ব্র্যান্ডটার সাথে বহু ঐতিহ্য জড়িয়ে আছে। বহু লেজেন্ড, বিশেষ করে ভারতীয়দের মধ্যে সচিন টেন্ডুলকার এবং বিরাট কোহলিকে এই ব্যাটটি ব্যবহার করতে দেখা গেছে। সমালোচকদের বক্তব্য, সচিনকে ক্রিকেটের গড বলা হয়, কিন্তু তা সত্ত্বেও তিনি কখনো তার ব্যাটে গড কথাটি ব্যবহার করেননি। বিরাট কোহলিকেও কিন্তু কিং বলা হয়, কিন্তু তাকেও সেটি কখনো তার ব্যাটের মাধ্যমে ব্যবহার করতে দেখা যায়নি। আর এইদিকে শুভমান নিজেকে একেবারে সেলফ ক্লেম প্রিন্স বলে জাহির করছেন। ফ্যানদের মতে প্রিন্স হতে গেলে যোগ্যতা লাগে, ব্যাটের মধ্যে লিখে দিলেই প্রিন্স হওয়া যায় না। একজন টুইটার ইউজার তো এই ব্যাপারে স্পষ্ট লিখেছেন, শুভমান গিল একজন ওভারহাইপ প্রিন্স ভারতীয় ক্রিকেটে, যা সেনা কান্ট্রিজে পঁয়ত্রিশের নিচে অ্যাভারেজ আর পাঁচ বছরের ইন্টারন্যাশনাল কেরিয়ারে কোনো ওভারসিজ সেঞ্চুরি নেই, সে আবার কিসের প্রিন্স? এ ধরনের কড়া সমালোচনা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, শুভমান গিল কি এই কাজটি ঠিক করেছেন, নাকি তিনি একটু বেশি হেট পাচ্ছেন এই ব্যাপারটা নিয়ে? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর আপনারাও চ্যানেলটিকে হেট না করে থাকলে সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে।